আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইয়েরা, আমরা আসছি আমাদের চাষি আমিন কাকার ধান খাতে। তো এই ধান খাতে এক সপ্তাহ আগে ছিল হলুদ এবং লালচে বর্ণে। তো এই জন্য আমরা ন্যাশনাল পটাশ আর সাথে ব্যাকসেল দিন স্প্রে করা দিলাম। আলহামদুলিল্লাহ ধানের স্প্রে করার এক সপ্তাহ পর দেখতে পাচ্ছি ধান একবারই সবুজ সতেজ হয়ে গেছে। তো প্রিয় চাষি ভাইরা, প্রিয় ধান চাষি ভাইরা, আপনাদের ধান খাত যখন হলুদ এবং লালচে বর্ণ হয়ে যাবে, ন্যাশনাল পটাশ সাথে ব্যাকসেল দিন স্প্রে করবেন, ইনশাল্লাহ দেখবেন এক সপ্তাহের ভিতরে আপনার খাত সবুজ সতেজ হয়ে যাবে, এমনকি আপনার খাত দেখতেও খুব সবুজ সতেজ ঝকঝকে দেখা যাবে। এবং আপনার ধান খাত যেখানে লালচে বর্ণ দেখবেন, এই দুইটি প্রোডাক্ট স্প্রে করবেন, 100% আপনার ধান খাত উঠে যাবে, এমনকি সবুজ সতেজ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।